ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ তেইশে মে, আটই জ্যৈষ্ঠ, শুক্রবার। হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী, যা কৃষ্ণপক্ষের এগারোতম দিনে পড়ে। বিশ্বাস করা হয় যে একাদশী ব্রত পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারীর সার্বিক উন্নতি সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানা রকমের দুঃখ কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয়, স্বাস্থ্যের উন্নতি ঘটে। এই অপরা একাদশী অচলা একাদশী নামেও পরিচিত এবং এটি ঐশ্বরিক এবং শুভ ফল দিয়ে আশীর্বাদ করে থাকে। অন্যান্য একাদশীর মতো অপরা একাদশীও ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়েছে। অপার শব্দের অর্থ হল সীমাহীন এবং এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ এবং সমৃদ্ধি লাভ করে। অনেকেই আজ হয়তো একাদশীর ব্রত পালন করছেন। এই তিথি শুরু হয়েছে গতকাল রাত আটটা ছত্রিশ মিনিট থেকে, যা থাকবে আজ শুক্রবার সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই ভিডিওতে আমরা শ্রবণ করব অপরা একাদশীর ব্রতকথা। আর যারা আজ উপবাস করবেন তারা আগামীকাল পারণক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন তাও আলোচনা করব। এছাড়া একাদশী পালনের বিধি, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশীর পর কি কি খাওয়া যাবে সব কিছু নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। যদি কোনো কারণে এই ব্রত আপনি নাও পালন করতে পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি একবার শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এই প্রক্রিয়াটি করলেও একাদশীর পুণ্যফল অনেকাংশে লাভ হয়ে থাকে। শুরু করছি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে আমার নিকট তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মানুষের মঙ্গলের জন্য আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে বিনষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণন এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তাদের সমস্ত পাপ থেকে মুক্তি হয়।
অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য নিয়ে ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, প্রাচীনকালে মহিধ্বজ নামে এক ধর্মপ্রাণ রাজা ছিলেন। তার এক ছোট ভাই ছিল, যার নাম হল বজ্রধ্বজ। সে ছিল মহাপাপী এবং অধার্মিক। সে রাজাকে অতি ঘৃণার চোখে দেখত। সে রাজ্যে অসৎ কাজ করে বেড়াত। একদিন বজ্রধ্বজ রাতের অন্ধকারে রাজাকে হত্যা করল। এরপর রাজা মহিধ্বজের মৃতদেহকে জঙ্গলে নিয়ে গিয়ে একটি অশ্বত্থ গাছের তলায় পুঁতে দিয়ে এলো তার ভাই বজ্রধ্বজ। আকস্মিক মৃত্যুর কারণে ধর্মপ্রাণ রাজা প্রেতযোনি প্রাপ্ত হলেন। প্রেতরূপে মুক্তি না পেয়ে সেই অশ্বত্থ গাছেই রাজা বসবাস করতে শুরু করলেন। যে পথচারীরা সেই পথ দিয়ে যাতায়াত করত, রাজার প্রেতাত্মা তাদের ভয় দেখাতে শুরু করল। একদিন সৌভাগ্যবশত সেই পথ দিয়েই যাচ্ছিলেন ধৌম্য নামে এক সন্ন্যাসী। সেই পথ দিয়ে যাওয়ার সময় তিনি অশ্বত্থ গাছে একটি আত্মাকে দেখতে পেলেন। ধ্যানযোগে তিনি রাজার এই পরিণামের কথা সবই জানতে পারলেন। রাজাকে প্রেতযোনি থেকে মুক্ত করার সংকল্প নিলেন তিনি। সন্ন্যাসী তার শক্তির দ্বারা রাজার আত্মাকে গাছ থেকে নামিয়ে আনেন এবং পরলোক গমনের আদেশ দেন। সৌভাগ্যের কথা, সেই সময়টি ছিল অপরা একাদশীর তিথি। আত্মাকে স্বস্তি দিতে তিনি একাদশীর ব্রত করবেন বলে স্থির করলেন। একাদশীর উপবাস থেকে প্রাপ্ত ফল তিনি আত্মার উদ্দেশ্যে নিবেদন করলেন। এই পুণ্যের প্রভাবে রাজা প্রেতযোনি থেকে মুক্ত হলেন এবং দিব্য দেহ ধারণ করে স্বর্গে গমন করলেন। এই অপরা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও বললেন, একজন ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালন করে তাহলে সে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদান এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলেও সেই সমস্ত ফল অনায়াসে লাভ করা যায়। হে মহারাজ যুধিষ্ঠির, এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতোই তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়ে থাকে। অপরা একাদশীর উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। শুধু তাই নয়, এই ব্রতকথা শুধুমাত্র শ্রবণ বা পাঠ করলেই সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে অপরা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন।
আমরা প্রতিদিনের জীবনে জেনে এবং না জেনে অনেক রকমের পাপ করে থাকি। একাদশীর ব্রত পালন করলে সেই সব অনিচ্ছাকৃত পাপ থেকেও নিষ্কৃতি পাওয়া যায়। তাই আপনিও নিষ্ঠার সঙ্গে এই ব্রত অবশ্যই পালন করুন। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক আজ যারা একাদশীর উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন। ব্রতভঙ্গ বা পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল শনিবার সকাল নটা চব্বিশ মিনিটের মধ্যে। একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব? একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে রাখবেন, একাদশী পালনের আগে সংকল্প গ্রহণ করা অত্যন্ত আবশ্যক। আপনার ইষ্ট দেবতা বা ভগবানের সামনে বসে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি সমগ্র দিন উপবাস থেকে একাদশীর ব্রত পালনের জন্য মনস্থির করেছি। আমি যাতে এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশীর সংকল্প মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন: একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। শাস্ত্রমতে দশমীর দিন একবার আহার এবং একাদশীর দিন সম্পূর্ণ নিরাহারী থাকার কথা বলা হয়েছে। যদি তাতে আপনি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি আপনি কোনো কারণে তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীর দিন বর্জন করতে হবে। অনেকে প্রশ্ন করেন একাদশীতে ওটস বা ডালিয়া জাতীয় খাদ্য খাওয়া যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি যে এই দিন ওটস বা ডালিয়া খাওয়া নিষিদ্ধ, কারণ এগুলিও পঞ্চ রবিশস্যেরই অন্তর্ভুক্ত। আরেকটি প্রশ্ন অনেকে করেছেন যে আজকের দিনে গরুর দুধ খাওয়া যাবে কিনা, কারণ দেখা যায় যে গরুর দুধ গরম করার পর দুধের ওপর তেল ভেসে থাকে। এখানে বলে রাখি যে দুধের ওপর যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য। সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধজাতীয় দ্রব্য যেমন ঘি, ছানা এগুলি অবশ্যই আপনি খেতে পারেন। তাই গরুর দুধ একাদশীতে কখনোই বর্জনীয় নয়। এছাড়া আজকের দিনে আপনি সাবুও খেতে পারেন। যারা নির্জলা উপবাস রাখতে অক্ষম তারা ডাবের জল, শরবত এগুলি খেয়েও ব্রত পালন করতে পারেন। তবে আজকের দিনে চা বা কফি জাতীয় দ্রব্যগুলি বর্জন করবেন, কারণ এগুলিকে নেশা জাতীয় দ্রব্য বলে বিবেচনা করা হয়। নিরামিষ খাদ্য তথা সবজি বা তরিতরকারি আপনি আজকের দিনে খেতে পারেন। তবে তরিতরকারি বা সবজি কাটার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ আজকের দিনে শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি জানিয়ে রাখি যে একাদশী দিন তুলসী মাতাকে অবশ্যই জলদান করুন। অনেকে বিভ্রান্ত হন যে একাদশী দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, বছরে তিনশো পঁয়ষট্টি দিন রবিবার এবং একাদশীর দিনেও তুলসী মাতাকে অবশ্যই জলদান করুন। পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান স্বয়ং বলেছেন যে একাদশীর দিন তুলসী মাতাকে জল দিলে তিনি অত্যন্ত প্রসন্ন হন।
এবারে আসুন জেনে নিই আগামীকাল পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পন্ন করতে পারি। একাদশীর পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যেই পারণ ক্রিয়া সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় আপনি পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারেন। ভোগ নিবেদন যারা করবেন না তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন করেও পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারেন। পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং সেই অর্ঘ্য বা ভোগ ভগবানকে নিবেদন করে ব্রত ভঙ্গ করুন। পারণ মন্ত্রটি আপনি এইভাবে উচ্চারণ করতে পারেন: ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানে না কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, পরিশেষে একটা কথাই আপনাদের বলবো, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করার চেষ্টা করুন। কোনো অভাবী মানুষ বা পশু পাখি যদি আজকের দিনে আপনার বাড়িতে আসে তাহলে কখনোই তাদেরকে খালি হাতে ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী তাদের খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করুন এবং আনন্দের সঙ্গে একাদশীর ব্রত পালন করতে থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি এই চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় জগদীশ্বরের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। জয় শ্রীকৃষ্ণ।